What's up guys, it's Mister Polok Miishara and welcome to my video. বন্ধুরা, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করা হবে, যেরকম ব্লগিং, ট্রাভেলিং, ফুড ব্লগিং এবং বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স। আর এটাতে মূল ভিডিও থাকবে তোমার সেলুন ক্যাটাগরি, যেমন হেয়ার স্টাইল, বিভিন্ন ধরনের কাটিং ভিডিও আপলোড করা হবে। আর তোমরা সবাই সাপোর্ট করবা, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবা। আমার নতুন ইউটিউব চ্যানেল, আশা করি আমার প্রথমে ভুল হবে, তোমরা তোমরা সবাই সাপোর্ট করবা আমাকে। বন্ধুরা, তোমাদেরকে আমি আরেকটা বিষয় জানিয়ে রাখি যে এটা হচ্ছে আমাদের নতুন salon, lifestyle gents parlour and salon. তোমরা সবাই আসবা, তোমাদেরকে আমি ভিতরটা দেখাবো। তার আগে আমি তোমাদেরকে বাইরে দেখাচ্ছি, সাইনবোর্ডটা দেখাচ্ছি। ইমন ঘুরে সাইনবোর্ডটা দেখো। গাইস, এটা হচ্ছে আমাদের থাই গ্লাস দোকানের, এবং আমরা সবাই প্রবেশ করবো। ইমন আসো।
এই যে এই যে এই না।
আমাদের লক্ষ টাকার সেলুন, আর এটা ডেকোরেশন তোমাদেরকে বলার দরকার নাই, তোমরা দেখলে বুঝতে পারবা। ঠিক আছে গাইস, আমরা সর্বমানের সর্বনিম্ন রেট দিয়ে থাকি। এদিকে আসো ইমন। হেয়ার কাট একশো, হেয়ার ক্যাটালগ কাটিং একশো পঞ্চাশ। আমরা সর্বনিম্ন সার্ভ ডিসকাউন্ট দিয়ে থাকি, আপনারা সবাই আসবেন। আর এই যে এটা হচ্ছে আমাদের চেয়ার, ঠিক আছে? এদিকে আসো ইমন, এদিকে আসো। এটা সুইচ। গাইস, এদিকে আসো। এটা হচ্ছে আমাদের হাইড্রোফেশিয়াল মেশিন। আমরা সর্বনিম্ন কম রেট রাখি, আপনারা সবাই আসবেন। আর এটা হচ্ছে ফেসিয়াল প্যাক, ফেসিয়াল করার জন্য ফেসিয়ালের মেশিন, শ্যাম্পু ওয়াশ মেশিন। এটার কাজ হচ্ছে আমরা যখন চুল কাটি, অনেকেই আছে, এদিকে আসো, অনেকেই আছে তারা চুল কাটার পর স্নান করতে যায় না, ফ্রেশ চায়, তখন আমরা মাথায় এটা ধুয়ে দেই, পরিষ্কার করে দেই, পরিচ্ছন্নতা ভাবে আমরা সম্পূর্ণ কাজ করে থাকি। গাইস, তোমরা তো দেখেই ফেলছো যে কত টাকা খরচ হচ্ছে দোকানে, আর সবকিছু আমি বললে তো হবে না। দোকানে আরেকজন আছে, আমার একজন জুনিয়র ভাই আছে, তাকে বলতেছি ইমন তুমি বলো সবকিছু। আচ্ছা ইমন, কোন কাজে কিরকম ডিসকাউন্ট বলো?
এই তো ভাই, আপনাদের জন্য আমরা ডিসকাউন্ট রাখছি। হেয়ার ক্যাটালগ দেড়শো টাকা, আপনার হেয়ার ক্যাটালগ দেড়শো টাকা, আপনার হেয়ার স্ট্রেট আঠারোশো টাকা। আপনাদের জন্য ভালো একটা সার্ভিস আনছি, ঠিক আছে? তো আপনারা আসবেন, আপনাদেরকে ভালো একটা সার্ভিস দিতে আমরা যাতে পারি, আপনারা দেখবেন, ঠিক আছে?
আর গাইস, আমি হচ্ছি কারিগর হেড কারিগর দোকানের, সে হচ্ছে হেড কারিগর দোকানের। আমরা দুজনে মেনলি পার্সোনালভাবে কাজ করে দিই, ভালোভাবে কাজ করে দিই। আমরা দুজনে হচ্ছে মেইন দোকানের। আর ইমন, এই পুরো ডেকোরেশন করতে কত টাকা খরচ হচ্ছে আনুমানিক?
এই তো ভাইয়া আপনার আনুমানিক দশ লক্ষ টাকার মতন খরচ হয়েছে।
গাইস, দশ লক্ষ টাকা খরচ হচ্ছে এই দোকান পুরো ডেকোরেশন। গাইস, কি বলবো, তোমরা সবাই তো দেখে বুঝতেই ফেলবে এবং ভেবেই ফেলবে যে কত টাকা খরচ হচ্ছে, দশ লক্ষ টাকা। সো গাইস, এখানে আসার ঠিকানাটা আপনাদেরকে বলে দেই। এটা হচ্ছে ময়মনসিংহ বিভাগ, মেইন শহরে পড়ছে, মহারাজা রোড বত্রিশ নম্বর বিল্ডিং, তাজমহলের সামনে। তাজমহল মোড়ে আসলে আপনারা আমাদের এই ঠিকানায় আসতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, ঠিকানাও দিয়ে দিব, অ্যাড্রেস, আপনারা সবাই দেখে আসবেন, ঠিক আছে?
ইয়েস, আপনারা আসবেন, আপনাদের জন্য ভালো সার্ভিস রাখা হয়েছে, ঠিক আছে? আপনারা সাময়িক ভালো সার্ভিসই পাইবেন।
আসেন,
যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব সব কিছু করবেন, আমাদেরকে একটু সাহায্য করবেন।
তোমাদের এই ছোটো ভাইটাকে সাহায্য করবেন, ঠিক আছে? আচ্ছা, গুড বাই, ভালো থাকবেন সবাই।